একটা লাউ একশো টাকা, আপনি বুঝেন
কেমন করে যায় একশো টাকা একটা বাজার করে দাও।
এই একটা লাউ একশো টাকা।
পটল কত করে? আশি টাকা। কম নাই, আধা কেজি।
ঢাকা জেলার ধামরাই উপজেলার সর্ববৃহৎ ইসলামপুরের সবজি বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি শামীম হোসেন। আজকে আমি যে বাজারে অবস্থান করতেছি এই বাজারটি হচ্ছে মূলত নয়ারহাট ব্রিজের পাশেই। মূলত এই বাজারটির নাম হচ্ছে ইসলামপুর সবজি বাজার। আজকে আমরা ইসলামপুর সবজি বাজারের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে পেঁপে কত করে বিক্রি করলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? আর যে পাট শাক কত করে?
পাঁচ টাকা বাজার বেচা লাগবে দশ টাকা।
দশ টাকা আটি। আর ওই যে মূলা শাক?
মূলা শাক বাজার বিশ টাকা।
আশি টাকা পোয়া নিম্ন তো বেচা যাবে,
সর্বনিম্ন আশি টাকা পোয়া।
সর্বনিম্ন আশি বেশি।
তো এটা এটা একশো। আবার আধা কেজি করলা দেন।
ভেন্ডি কত করে বিক্রি করতেছেন আজকে? বাজার কত? ভেন্ডি একশো টাকা কেজি না?
কলা কাকা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হালি না?
হ্যাঁ, চল্লিশ।
চার পিস চল্লিশ। আর এই কত? এটা কি মূলা শাক না?
মূলা শাক কাকা, এটাও দুইটা তিরিশ টাকা।
দুটা তিরিশ টাকা না? আর সুন্দর যে লাউ দেখতে পারতেছি, লাউ গুলো কত করে বিক্রি করতেছেন? যে লাউটা একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা পিস না, আশি টাকা করে কইছি, তাও দেয় নাই।
ও দেখছেন কাকা, দেখছেন।
বাজারে সবজির যে এত দাম, এটা
সবজির দাম প্রচুর।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক কাকা, তিনি যে সুন্দর তরতাজা লেবুগুলা বিক্রি করতেছে। দেখি কাকার সাথে আমরা একটু কথা বলি। লেবুগুলো আছে কত করে বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা হালি, বিশ টাকা হালি।
পঁচিশ টাকা বা বিশ টাকা এরকম করে বিক্রি করেন না? কত করে বিক্রি করতেছেন আজকে? একশো টাকা কেজি না? এই করলাগুলো কোন জায়গা থেকে আনছেন আপনারা? যে সুন্দর শীতকালীন যে সবজি সিম দুশো চল্লিশ টাকা সিম আজকে না?
দুশো চল্লিশ।
আশি টাকা কেজি না? বেগুন কি আপনার নাকি? এই বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? বেগুন একশো বিশ টাকা। দাম বেশি হলো না? আলু গত সপ্তাহে কত ছিল দাম মোটামুটি?
ষাট টাকায় ছিল।
ষাট টাকা এরকমই যায় না? এগুলো আজকে বাজার রেট কত আছে?
পেঁয়াজ একশো দশ টাকা।
একশো দশ টাকা না? গত সপ্তাহে কত বেচছেন?
এইরকমই ছিল, তার আগে একটু কম ছিল, একশো টাকা ছিল বাজার।
দশ টাকা বাড়ছে আর কি না? বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
বেগুন বিক্রি করতেছি একশো টাকা।
একশো টাকা কেজি না? আর এই বাজারটা কটা থেকে শুরু হয়?
বাজার তো সকাল সাতটা থেকে।
সাতটা থেকে শুরু হয় না? আর যে সুন্দর সুন্দর যে শশা দেখা যাবে, শশাগুলো আছে কত করে বিক্রি করতেছেন?
শসা বেচতেছি ষাট টাকা।
ষাট টাকা কেজি না? আর যে সুন্দর করলাগুলো?
করলা একশো টাকা।
জলপাই বেচতেছি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? দাম একটু বেশি হলো দশ টাকা।
হয়তো বেচতে বেচতে পঞ্চাশ টাকা বেচা না গেল লাস্টে।
আপনার বাড়ি কই?
বাড়ি।
মামা এটা কি মালটা নাকি?
এটা হলো কমলা, চায়না কমলা।
চাইনা কমলা। এটা কি বাংলাদেশ হয়েছে নাকি না বিদেশ থেকে হয়েছে?
এই চুয়াডাঙ্গার চাষ,
এই বাংলাদেশের চুয়াডাঙ্গা ওই জায়গা থেকে আছে না?
বাংলাদেশের চুয়াডাঙ্গা, এই সবই চুয়াডাঙ্গা, লাউটা খালি মানে এটা মালটা,
এটা কি জাত? এটা এটা মালটা, বাংলাদেশে হয়েছে তাই না?
এটা বাংলাদেশের চুয়াডাঙ্গা।
কি জানি বলে যে আজকে কোনটা কত করে বিক্রি করতেছেন?
এই দুইটাই একশো টাকা, আর লাউটা খালি আশি টাকা। বেশ পাইকারি নিলে, বেশি নিলে সত্তর টাকা পিস,
ওই পাইকারি বেশি নিলে সত্তর টাকা পিস, আর এটা মানে একশো টাকা।
সত্তর টাকা পিস, খুচরো আশি টাকা। আর এগুলো হলো একশো টাকা কেজি, পাইকারি খুচরো সমান।
বেচা কিনা কিরকম চলতেছে?
বেচা কিনি ভাই দুর্বল,
দুর্বল না? এর কারণটা কি হতে পারে?
ব্যবসা বাণিজ্য ভাই, আয় বাণিজ্য তো ভালো না ভাই, মানুষের ইনকাম নাই তো খাইবো কি?
ইনকাম কমার কারণ কি?
ইনকাম কমের কেমন? আপনি ইনকাম যদি চাকরি দেন, গার্মেন্টস চাকরি করেন হয়তো আপনি বিশ হাজার টাকা, তাহলে পরবর্তীতে আপনার সংসার যে ক্যারিং খরচ, স্টুডেন্টের যে স্কুলের ফিস আপনি কই থেকে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি খাবেন না কিছু ডেভেলপমেন্ট করবেন, কি করবেন, কই থেকে কি করবেন বলেন?
বুঝতে পারলাম। আর যে পেছনে যে সুন্দর সুন্দর লাউ দেখা যাচ্ছে, এটা কোন জায়গা থেকে আনছেন আপনি এগুলা?
এগুলো সব মানিকগঞ্জের লাভ,
মানিকগঞ্জ থেকে কি বাজার সব সবজি মানিকগঞ্জ থেকে আসে নাকি?
এটা লোকাল মাল ভাই।
তিনশো ষাট, তিনশো ষাট, তারপরে যে তিনশো বিশ টাকা আছে।
তিনশো ষাট টাকার মতো না? তারপরে তিনশো বিশ টাকা কোনটা? এটা তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, তিনশো বিশ।
আর উপরে যে ওইটা
ওইটা আর ওইটা সেম প্রাইস, ওইটা।
সেম না?
হ্যাঁ,
আর যে সুন্দর সাইজের যে আঙ্গুরগুলো দেখা যাচ্ছে, কত করে বিক্রি করতেছেন আঙ্গুর?
এটা হলো আপনার ছয়শো, ওইটা হলো পাঁচশো, ওই পাঁচশো দশ বিশ টাকা কম হইলেও দিয়ে দিই।
মানে ওই যে লালটার দাম কম নাকি?
হ্যাঁ,
লালটার দাম কম না? আর যে এটা কি পেঁপে নাকি?
এটা পেঁপে, এটা একটু পাইকে গেছে বেশি,
পেঁপে কত করে বিক্রি করতেছেন আজকে?
সত্তর টাকা হইলেও দিয়ে দিই, সত্তর সত্তর আশি যায়।
সত্তর টাকা না? আর এই যে নারিকেল, নারিকেলগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
নারকেলগুলো আপনার একশো বিশ দশ।
একশো দশ বিশ না? আর যে ই এই যে পেয়ারাগুলো তো মনে হয় পাকিয়ে গেছে বেশি, হ্যাঁ?
হ্যাঁ, এটার দাম কম, এটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা হলেও দিয়ে দিই।
মানে ছাড়িয়ে দিতে হবে তাই না?
হ্যাঁ, তিরিশ টাকা।
বেচা কেনা কিরকম চলতেছে মোটামুটি?
আচ্ছা, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
কাকা দুধ বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ কি এই যে বাড়িতে গরু আছে, গরুরই না?
গরু আছে। হ্যাঁ হ্যাঁ, না না, আরে বেশি হয় না তো, দেশি গরু আড়াই কেজি পৌনে তিন কেজি, তিন কেজি।
না কিনে আনছেন আবার? কয় কেজি হয় মোটামুটি? দেশি দেশি গরুতে দুধ কমই হয়।
হ্যাঁ, দেশি গরু
এই যে আজকে কত করে বিক্রি করতেছেন?
নব্বই টাকা
নব্বই টাকা কেজি না?
কেজি।
আর আপনিও কি নব্বই টাকা কেজি বিক্রি করতেছেন?
সবাই
এই বাজারে দুধ কোনো কম ওঠে না?
না, দুধ উঠে
কটা দিকে ওঠে মোটামুটি সবসময়?
এই আটটা নটা দিলাই।
আপনার গরু আছে কটা বাড়িতে?
আমার গরু আছে পাঁচটা।
পাঁচটা গরু আছে না? পাঁচটা গরু কি দুধ দেয় নাকি?
না না, দুইটা গাভী আর তিনটা ষাঁড়।
আর গরুর যে খাবার বসে টুসি অনেক দাম, তাহলে সেই হিসেবে কি এই দুধের দাম বিক্রি করে পোষায়?
না না, বোঝা না,
সাইবার
হ্যাঁ,
আর পালি বুঝেন নাই।
খাদ্যের দাম বেশি তো, খাদ্যের দাম বেশি,
মানে এখন গরুর খাদ্যের যে দাম তার থেকে দুধের দাম মনে অনেক কম।
অনেক কম।
এত সুন্দর সাইজের যে পেঁপে গুলো কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা, নিম্ন দাম সত্তর টাকা।
আশি টাকা সত্তর টাকা না? আর ওই পেয়ারাগুলো কত বিক্রি করতেছেন আজকে পেয়ারা? হ্যাঁ,
সত্তর টাকা মামা,
সত্তর টাকা না? আর এই পেঁপেগুলো কোন জায়গা থেকে আনছেন আপনারা?
টাঙ্গাইল,
টাঙ্গাইলে কোন জায়গা থেকে আনছেন?
টাঙ্গাইল বাগান থেকে।
টাঙ্গাইলে কোন থানায়?
নলুয়া, নলুয়া।
নলো থেকে আনছেন না? মামা গাছের বেল নাকি?
গাছের বেল।
নিজের গাছের না? কোনটা কত বিক্রি করতেছেন?
এগুলো বেলা হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা কোনটা?
এগুলো।
আর এই ছোটা?
আর এগুলো চল্লিশ।
চল্লিশ না? আচ্ছা, চাউল কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি না? এই চাউলের কি নাম কি চাউলের? উনত্রিশ না? আর এই যে ডাউল কত বিক্রি করতেছেন? ডাউল একশো দশ টাকা।
ডাউল একশো দশ টাকা।
আর এটা কি সয়াবিন তেল নাকি?
এটা সরষের তেল।
কত করে?
সরষের তেল দুইশো বিশ টাকা।
দুশো। মামা এই যে শুকনা মরিচ আছে কত করে বিক্রি করতেছেন শুকনা মরিচটা?
তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি না? আর আদা কত করে?
আদা একশো ষাট।
রসুন
দুশো বিশ।
দুশো বিশ না? দাম বেশি নাকি?
রসুন দুশো বিশ অনেক আগে দিয়ে দিই।
আগে থেকে না?
আদা দাম কম থাকি, আদা দুশো আশি ছিল, মানে একশো ষাট।
ষাট টাকা না?
এটা বিশ টাকা, এটা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা না?
মালটা খান, তারপর যদি সুকা হয়।
খাই দেন, খাই দেন।
ধরেন যদি সুকা হয় না লাগবো না।
কি মামা ঠিক আছে নাকি? ঠিক আছে না? এই কত করে কেজি?
মালটা ভাই বেশি একশো দাম চাওয়া, বেচতেছে আশি।
আশি টাকা না? এগুলো কোন জায়গার মালটা?
এটা রাজশাহী।
রাজশাহী না?
দেশি মালটা না এটা?
বেশি টাকা।
দেশি মালটা
মিষ্টি আছেন তাই কন, আমি বলছি তো মিষ্টি ভালো নেবেন না।
না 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 ভালো
আড়াইশো টাকা জোড়া না? মুরগি আপনার না ভাই? কয়টা আনছেন? চারটা না?
আনলাম আজকে।
কত করে দাম চাইছেন নাকি?
হ্যাঁ, আমি ছয়শো টাকা করে কইছি।
পিস প্রতি ছয়শো টাকা কেজি না?
কেজি।
কয় কেজি হবে না মোটামুটি?
চার কেজি একটু কম হইব।
কত বলছে?
না বলে নাই।
বলে না না, ঠিক আছে।
কবুতরের বাচ্চা।